আমাদের দেশ সৌন্দর্য বন্দনা গাইডের বিভিন্ন সময়ের বিভিন্ন মনীষী, কবি, দার্শনিক নানাভাবে গেয়েছেন গান, বেঁধেছেন হাজারো কবিতারা হাজারো প্রবন্ধ। সুজলা সফলা শস্য শ্যামলা প্রাকৃতিক সৌন্দর্যে ভরাপুর আমাদের এই জন্মভূমি। টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত বিশ্বের কাছে এক অরণ্য নীলাভূমি হিসেবে চিহ্নিত। আমাদের দেশে প্রাকৃতিক সৌন্দর্যের দেশ ভূপ্রকৃতির গঠনের দিক থেকে যেমন বিদ্যমান, তেমনি এই ছয় ঋতুতেই বিদ্যমান রয়েছে এই প্রাকৃতিক সৌন্দর্য। প্রকৃতির দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন ছয়টি ঋতুতে ভিন্ন ভিন্ন প্রকৃতির সৌন্দর্য লীলাভূমি আমাদের চোখে পড়ে। আমাদের দেশের ঋতুর বৈচিত্র্য এক অপরূপ সৌন্দর্য সৃষ্টি করে থাকে। এক এক ঋতুতে এক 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 প্রকৃতি সৌন্দর্যের ভরপুর। আমাদের দেশে ছয় ঋতুর হওয়ায় প্রাকৃতিক সৌন্দর্য এক এক সময়ে এক এক রূপ ধারণ করে থাকে। ছয়টি ঋতুর মধ্যে রয়েছে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। গ্রীষ্মের প্রচণ্ড রোদের কারণে প্রকৃতির রৌদ্রমূর্তির ধারণ করে থাকে। বিশেষ করে এই মুহূর্তেই আমরা অত্যন্ত প্রখর তাপ দাহনের মধ্যে দিয়ে সবাই দিন পার করছি। আমাদের ছয়টি ঋতুর মধ্যে গ্রীষ্ম প্রকৃতির অতি তাপদাহ। গ্রীষ্মকালের পরেই আসে বর্ষাকাল। বর্ষাকালে পানির চারদিকে থই থই করে, বিশেষ করে আমরা যারা গ্রামে বাস করি তারাই একমাত্র বর্ষার সৌন্দর্য উপভোগ করতে পারে। চারদিকে শুধু পানির আনাগোনা। কখনো কখনো সারাদিন হালকা বৃষ্টি, সমস্ত নদী নালা ও ফসলের মাঠ সবই পানি দ্বারা ভরপুর। এ সময় প্রকৃতির বুকে সবুজের সমারোহ অপূর্ব সৌন্দর্যের সৃষ্টি করে। নদীতে জেলেরা নৌকা নিয়ে মাছ ধরে, মাঝিরা খেয়া পারাপার নিয়ে ব্যস্ত। বর্ষার পরে আসে শরৎ। শরতের প্রকৃতি বিভিন্ন রূপ ধারণ করে থাকে। শরৎকালে মাঠ ঘাট শুকনো এবং জ্যোৎস্না রাত। প্রতিটি ফসলের মাঠ যেন পুনরায় যৌবন ফিরে পায়। শরতের পরেই আসছে হেমন্ত। হেমন্তের সৌন্দর্য প্রত্যেকটা ফসলের মাঠঘাট কখনো সবুজ, কখনোই হলুদ, ভিন্ন ভিন্ন রূপে ধারণ করে।
দর্শক, আজকে গ্রাম বাংলার বার্তা এই পর্যন্তই। আগামী এপিসোড দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের এই এপিসোড।